তো আমার কাছে মনে হয় সে প্রক্রিয়াগত একটি প্রশ্ন তো রয়েই গেছে কিন্তু আমার কাছে মনে হয় ডক্টর ইউনুস যেহেতু ইনি দীর্ঘদিন এনজিও করেছেন তিনি আসলে লিড টাইমটার বাইরে একটা ছায়া লিড টাইম রাখতে চান কারণ তিনি মনে করেন যে তার কথা তিনি যদি ডিসেম্বরে পরে এটা না দিতে পারেন এটা যদি জানুয়ারির প্রথম সপ্তাহেও যায় তাইলেও তিনি কথা না রাখার দায় উনি ডেলিভারি রুলসটা এরকমই রাখতে চান এটা আমার মনে হয় আরেকটা জিনিস হচ্ছে যে আমি প্রশ্নটা করি সেই প্রশ্নটা হচ্ছে যে আপনি আমি কামাল ভাই যেইভাবে গণতন্ত্র বা নির্বাচন যেটা চাচ্ছি বিদ্যমান যে ইলেকশন সিস্টেম যেইভাবে মধ্যে থেকে আসলে উনিশশো সালে পর থেকেই যেভাবে আসলে নির্বাচনটা যেই প্রক্রিয়ায় হয়ে আসতেছে একটা লেভেল প্লেইং ফিল্ড হয়তো হয় কিন্তু তুষার ভাই আপনি বা কামাল ভাই তুমুল জনপ্রিয় সত্য আপনারা আসলে ভোটের জায়গায় গেলে ভোট পাবেন না কারণ ভোটের ময়দানটা একটু ডিফারেন্ট হয়ে আছে এখন সেটাতে আপনি ভালো বক্তৃতা দিচ্ছেন কিনা আপনি ভালো আইন করতে পারবেন কিনা আপনি বাংলাদেশের জনগণের জন্য কল্যাণ করতে পারবেন কিনা আপনি আসলে কতটা শো অফ করতে পারতেছেন কতটা মোটরসাইকেল পারতেছেন কতটা টাকা খরচ করতেছেন এবং আপনি কত পেশি বা টাকাওয়ালা এই সিস্টেমটা বজায় থাকলে আপনার ইলেকশনই কি আর না ইলেকশনই কি এইটা কি আসলে গণতান্ত্রিক হয় কিনা তো সে ভাই আপনার কাছ থেকে শুনে আমি কামাল ভাইকে একটু শুনতে চাই আপনি যদি দুই লাইন একটু বলেন ইলেকশনের যে সিস্টেম আমি বলতেছি যে লেভেল প্লেইং ফিল্ড এটা সবার জন্যই লেভেল হয়তো কিন্তু আমার আপনার যেহেতু টাকা বা পেশি নাই সেহেতু ইচ্ছা করলেও আমরা আসলে সে জায়গায় যাইতে পারবো না আমরা উই আর অ্যাট মার্সি যে বড় দলগুলোর প্রধানরা আমাদেরকে নমিনেশন দিবে কি দিবে না আপনার এই কথা কিছুটা সত্য আছে কিন্তু এই কথা সত্য থাকলেও আমাদেরকে বুঝতে হবে যে আমাদের জনগণ যদি শো অফ পছন্দ করেন যে কথা এনসিপিও বলেছে সার্জিস বলেছে যে জনগণ এই ধরনের শো অফ পছন্দ করেন গাড়ি নিয়ে তাদের শক্তি প্রদর্শন করলে জনগণ মনে করেন যে যিনি ভোট চাইছেন তিনি শক্তিশালী জনগণ যদি এই বিষয়কে গুরুত্বের সাথে দেখেন তাহলে ধরে নিতে হবে আমাদের জনগণ এইরকম শাসকই চান জনগণ যেরকম শাসক চাইবে রকম শাসকই তারা পাবেন আমরা এই জন্য নির্বাচনী ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করতে পারি না যে আমাদের জনগণ ঠিক জায়গাতে ভোট দিতে পারে যদি এটাই হয় আমরা মনে করি যে জনগণ ভোট দিতে পারে না তারাও তো বলতেন যে উন্নয়ন বেশি দরকার জনগণ উন্নয়ন বুঝে না সেই জন্য উন্নয়নের স্বার্থে ক্ষমতা ধরে রাখতে হবে তাই একইভাবে আপনি বা আমি যদি বলি যে আমাদেরকে লোককে ভোট দেয় না সেই জন্য ভোট বন্ধ করে রাখ করতে হবে আমরা দেশ চালিয়ে দেব তাহলে এটা কিন্তু একটা যৌক্তিক কথা হয় না ক্ষেত্রে আমাদের সংবিধান পরিবর্তন করে এমন একটা অবস্থা করতে হবে যে জনগণের ভোট দিয়ে আসলে নির্বাচন হবে না অন্য কোনো পদ্ধতিতে নির্বাচন হবে সেই পদ্ধতি কি সেটা তো পৃথিবীতে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই ফলে আমেরিকার মতো দেশেও যে দেশে আপনি থাকেন সেখানে এব্রাহাম লিঙ্কনের মতো লোক নির্বাচিত হয়েছে আবার ডোনাল্ড ট্রাম্পের মতো লোক নির্বাচিত হয় জনগণ যদি এই শাসককে বেছে নেয় তাহলে লিংকনের দেশে ট্রাম্প ক্ষমতা আসতে পারে ক্লিন্টনের দেশে ট্রাম্প ক্ষমতা আসতে পারে এবং এসে অদ্ভুত কাজ করতে পারে গণতন্ত্রের বিরুদ্ধে আমি এটা বলতে পারি না যে জনগণ ঠিক মতো ভোট দিতে পারে না জনগণ যেভাবে ভোট দিতে চায় যে দেবতা যেই প্রসাদে তুষ্ট হয় যে ভোগে তুষ্ট হয় হয়তো সেইভাবেই আমাদের পলিটিশিয়ানরা পলিটিক্স করেন কিন্তু এইখানে আমার একটা ছোট্ট বলার বিষয় আছে সেটি হচ্ছে নির্বাচন কমিশন আমাদের এই দেশে সঠিক নির্বাচনের যে রুলস অ্যাপ্লাই করতে বলেছেন যেখানে হলফনামা দিতে হয় আয়ের সঠিক উৎস ঘোষণা করতে হয় অতিরিক্ত খরচ করলে সেই খরচকে প্রশ্ন করে প্রার্থীকে শাস্তি দেওয়া যায় এই জিনিসটা চালু করলেই কিন্তু লেভেল প্লেই লেভেল প্লেইং ফিল্ডের সাথে সাথে আমাদের মতো লোকেরাও নির্বাচন করতে পারে কেননা তখন কিন্তু ওই যে নির্বাচনের যে নির্ধারিত ব্যয় তার বাইরে কোনো ব্যয় হলেই যিনি ব্যয় করবেন তার প্রার্থিতা পর্যন্ত বাতিল হয়ে যাওয়ার সুযোগ আছে নির্বাচন কমিশন এবং সরকার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করেন এক অদ্ভুত ভাবে তারা বড় দলগুলিকে লেভেল প্লেইং ফিল্ডে এনে লেভেল খরচ করার একটা সুযোগ তৈরি করে দেয় রাইট কিন্তু যদি সত্যি সত্যি এখন যদি কমিশন যে নিয়ম আছে সেই নিয়মের মধ্যে প্রকৃত অর্থেই এই নিয়মকে প্রযুক্ত করে তাহলে কিন্তু বেশি খরচ করার কোনো সুযোগ নাই সাদা কালো পোস্টার ছাড়া অন্য কোন পোস্টার ছাপানোর সুযোগ নাই গেট বানানোর কোনো সুযোগ নাই এমনকি মাইক এবং জনসভায় অতিরিক্ত খরচ করারও কোনো সুযোগ নাই ওকে আমি একটু কামাল কাছে জানতে চাইবো যে কামাল ভাই আপনি এই প্রসঙ্গে আপনি কী বলুন আমাদের ইলেকশনের সিস্টেম যেটা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে তুষার সঠিক কথাই বলছেন একই লেভেলে নিয়ে আসে যাতে তারা দুজন একই রকম টাকা খরচ করার সুযোগ পায় কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এখন নির্বাচনী ব্যয় যদি একজন সদস্যের ক্ষেত্রে সর্বোচ্চ পঁচিশ লাখ টাকা করার কথাও বলা হয়ে থাকে কিন্তু তারা পঁচিশ কোটি টাকা খরচ করলে তারা কিভাবে এটা ধরবে ভোটারদেরকে নগদ টাকা দিলে বা ভোটারদেরকে নগদ টাকা দিয়ে প্রভাবিত করার মতো অবস্থান সৃষ্টি করলে সেটা কি করা হবে সেটা নির্বাচন কমিশনের কোনো মেশিনারি নাই এবং আমরা যেটা দেখছি যে মামলা করলে যারা মহিদিন খান আলমগীরের মামলাটি এখানে স্মরণীয় তিনি পরবর্তী নির্বাচনের এক মাস আগে তাকে আসলে ওইটা রায় বেরিয়েছিল প্রায় পাঁচ বছরের কামাল কেমন আপনার নিশ্চয়ই মনে থাকবে আপনি এই নিয়ে আপনার একটু মতামত দিবেন যে এই ইলেকশন সিস্টেমের মধ্যে আসলে আমরা গণতান্ত্রিক উপায়ে আমরা যাদেরকে চাই বা যেটাকে আমরা গণতন্ত্র বলি সেটার প্র্যাকটিস আমাদের পক্ষে করা সম্ভব হয় কিনা তবে কারণ ভাই আপনার থেকে এক সেকেন্ড একটু অনুমতি নিচ্ছি আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে এবারে শোভাযাত্রা সম্পর্কে এবারে শোভাযাত্রা রাজনৈতিক নয় বরং আনন্দ শোভাযাত্রা নিয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নিয়ে বলেছেন সংস্কৃতি উপদেষ্টা মুসাফাস ফারুকি প্রিয় দর্শকের দাবি সঠিক বলে মনে করেন কিনা শতকরা 73 ভাগ দর্শক মনোযোগন সঠিক 27 ভাগ বনাগমন সঠিক নয় 44000 দর্শক এখানে ভোট দিয়েছেন কামাল ভাই বিদ্যমান যে ইলেকশনের সিস্টেম আছে সেই সিস্টেমের ক্ষেত্রে সেটা কি হবে সংস্কারগুলি করা হলে এটা থেকে আমরা আসলে মুক্তি পাইতাম কিনা এটা হচ্ছে আমাদের প্রশ্ন না একটা বিষয় হলো কি দেখেন যদি আমরা বলি যে বিদ্যমান নির্বাচনী ব্যবস্থা ঠিক আছে কিনা তাহলে তত্ত্বগতভাবে ঠিক আছে কিন্তু प्रायोगিক ভাবে ঠিক নাই যেভাবে প্রয়োগ করা হয় সেটা ঠিক না কিন্তু যদি আমি তাত্ত্বিকভাবে ধরি কাগজ কলমে দেখি তাহলে বিদেশের অনেক দেশের অনেক দেশের নির্বাচনী ব্যবস্থা যে আমাদের নির্বাচন ব্যবস্থা মন্দ নয় তাহলে আমরা ওটা প্রয়োগ করতে পারি না কেন আমরা দেখেন যা কিছুই বলছি আজকে আজকে এই নির্বাচনী ব্যবস্থা নিয়ে আপনি যে কথা বলছেন আমি যে কথা বলছি তুষার ভাই যে সমস্ত কথা বলছি আমরা কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে কথা বলছি আমরা গত কয়েকটা নির্বাচন দেখেছি কি হয় এখানে টাকা পয়সার দাপটটা কোথায় যে ঠেকে আমরা কিন্তু দেখেছি যে দেখে কিন্তু আমরা সিদ্ধান্ত নিচ্ছি হচ্ছে না কিন্তু আপনি দেখেন সত্তরের যে নির্বাচনটা হয়েছিল যেটা আওয়ামী লীগ নিয়ন্ত্রণ ভাবে জিতেছিল ওই সময় কি আওয়ামী লীগ সবচেয়ে ধনী দল ছিল ছিল না তো তখন কি এই দেশে এই ভূখণ্ডই তো হয়েছে আমরা ইন্টেনশনালি পলিটিক্যাল পার্টিগুলো আমাদের ভোটারদের মন মানসিকতা চারিত্রিক বৈশিষ্ট্যকে চেঞ্জ করার চেষ্টা করছে কিন্তু এই চেষ্টাটা সফল সম্পূর্ণ হয়ে গেছে আমি কিন্তু তাও মনে করি না আপনি যদি ওই পরিবেশটা আবার দিতে পারেন আপনি যদি ওরকম একটা মেরুদণ্ড সম্পন্ন নির্বাচন কমিশন নিয়ে আসতে পারেন এদেশেও এই ভোটারদের নিয়েও আমি মনে করি একটা ভালো নির্বাচন করা সম্ভব যে নির্বাচনে অর্থ তেমন কোনো প্রভাব বিস্তার করবে না একজন লোক কোটি টাকা দিবে তার কাছ থেকে টাকা নিবে নিয়ে একজন ভালো লোককে ভোট দিবে এই মানসিকতা আমাদের ভোটারদের মধ্যে যদি একদম নাই এটা কিন্তু আমি মনে করি আপনি অভিজ্ঞতার কথা বলছিলেন কিন্তু একানব্বই সালেও কিন্তু আমি যদি দেখি যে এরশা সাহেবের আমলে এটা প্রথম শুরু হয়েছে মারাত্মকভাবে সত্তর সালে না মানে প্রভাবিত করা একানব্বই সালের পরবর্তী সরকারগুলি বা যারাই ক্ষমতায় এসছে তারাই এটা কিন্তু চূড়ান্তভাবে প্রভাবিস্তার করেছে আপনি সংসদে যেসব মুখগুলি আমরা পেয়েছি সেগুলির দিকে তাকালি আপনি আসলে বুঝতে পারবেন যে তারা আসলে কারা মানে তারা কেন সংসদে গিয়েছেন সেটিও কিন্তু পরিষ্কার তো সেটি আপনি কেমনে মানে এটা কিন্তু একদিনের ব্যাপার না গণতন্ত্র কিন্তু একদিনে আসে না এটার তো একটা আপনার নির্বাচন বলেন গণতন্ত্র বলেন এটা তো একটা প্রাতিষ্ঠানিক রূপ থাকা লাগে হলে হুট করে হয়ে যারা। তো আমাদের এখানে যতবার হতে নিয়েছে ততবার কিন্তু আমরা এটাকে ব্রেক করেছি বিভিন্ন রকম এই সামরিক বাহিনী দিয়ে যেমন ইন্ডিয়ার আমরা তো একই সঙ্গে ফর্টি সেভেনে আমরা কিন্তু দেশ বিভাগ হয়েছিল কিন্তু ইন্ডিয়াতে ফর্টি সেভেন থেকে পর্যন্ত একবারও তো সামরিক শাসন আসে নাই কিন্তু তারা কিন্তু নির্বাচনের মাধ্যমে অগ্রসর হয়েছে সেই নির্বাচনগুলির মধ্যে অনেকগুলি ফল্ট নির্বাচন ছিল অনেক খারাপ নির্বাচনও ছিল এখনও নির্বাচন নিয়ে প্রশ্ন কিন্তু উঠে তারপরেও এটাও গণতন্ত্র কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেটা এটুকু মানা যায় কিন্তু পাকিস্তান তো পারে নাই আমরা কিছুটা মাঝখানে পেরেছিলাম পাকিস্তান তো তাও পারে নাই তো এইগুলি কিন্তু আপনার ডিপেন্ড করে আপনি কতদিন সেটাকে কন্টিনিউ করতে পারবেন পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে ধান্দা থাকবেই দুই হাজার মানে আমরা যেটাকে ওয়ান ইলেভেনের কথা বলি দুই হাজার সাতের পরে সেই ওয়ান ইলেভেন কিন্তু দেখেন যদি ওয়ান ইলেভেনের সময় না আসতো ওইটা কিন্তু না আসলে কি হতো বাইশে জানুয়ারি যে নির্বাচনটা হওয়ার কথা ছিল দুই হাজার সাতে ওটা কিন্তু দুই হাজার চোদ্দোর একটা কিন্তু রেপ্লিকা ছিল কিন্তু ওইটার আদলে কিন্তু দুই হাজার হয়েছে সব আমার থাকবে আমরা ঠিকঠাক করে নেব আমরা প্রধান উপদেষ্টা বানাবো এটা তুমি পার্টিগুলির মধ্যে সেই চারিত্রিক একটা এক ধরনের বৈশিষ্ট্য তাদের মধ্যে তৈরি হয়েছিল কিন্তু আমি মনে করি যেটা চব্বিশের ঘটনায় আমি মনে করি আমাদের চেঞ্জ হওয়া নতুন কিছু পাওয়ার একটা বাস্তবতা তৈরি হয়েছে এখন যারাই সৈরাচারী হতে চাইবে তাদের মাথার মধ্যে কিন্তু চব্বিশের যে পরিণতি এরকম পরিণতি তো এর আগে হয় নাই চব্বিশের যে পরিণতি শাসকের যে নির্মম যে মানে পরাজয় এবং পরায়ণ এবং হওয়ার যে ঘটনা এরকম ঘটনা কিন্তু অতীতে কখনোই হয় নাই দেখেন সৈরাচারী ছিল তারও পতন ঘটছিল কিন্তু উনি কিন্তু ইলেকশন করতে পেরেছেন জেলখানা থেকেও পেরেছেন তো কিন্তু এখন কি হচ্ছে এখন যে বাস্তবতাটা এরা তো ইলেকশন করতে দিলেও আসতে পারবে না অবস্থা মানুষের যে মনে করি শিক্ষা নেওয়ার বিষয় আছে কিন্তু তার পরিবর্তে বেছে আপনি যারা বলতেছেন যে ইউনুসকে পাঁচ বছর রাখতে হবে ওনারা ওনাদের ভালোবাসা থেকে বলতেছেন ওনাদের ভালোবাসাকে আমি অনার করি কিন্তু পাশাপাশি আমি ওনাদেরকে বলবো যে আপনি কি সবার কাছে জিজ্ঞাসা করছেন

যে সিস্টেম ক্রিয়েট করবেন আপনার নিজেরাই তো সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যে ওনাকে রাখতে হবে কেন উনার যদি জনগণের সমর্থন থাকে তাহলে উনি তো একটা পার্টির সঙ্গে আসেন অথবা পরোক্ষভাবে আসেন উনি প্রকাশে চলে আসেন ওই পার্টির নেতৃত্ব দেন ইলেকশন করেন যদি জনগণ আপনাকে চায় আপনি নির্বাচিত হবেন ওনার তো টাকার অভাব নাই ছয়শ ছয়ষট্টি কোটি টাকা তো কয়েকদিন আগে মাফ করে নিচ্ছেন টাকার তো অভাব নাই রে ভাই ওই টাকা দিয়ে ইলেকশন করেন না অসুবিধাটা কি